আপনারা বিষয়টা ভিডিওটা নিচে দেখেন।
সালেহী ভাই যেহেতু সঠিক পথে আসছে, তা আমি কেন ওই বেহক পথে, ওই বেদাতি পথে থাকবো?
কি বলে উনি।
তা আমি শেষ পর্যন্ত আমি আমার সাহেবকে সামনে রেখে আজকে আপনাদের সকলের সামনে ওয়াদা করলাম, আর জীবনও আমি এই বেদাতি তো দলে যাব না। এই ফাবরবাজ, এরা চাপাবাজ, চাপার জোরে যারা জিতে বা আছে এদের সঙ্গে আমরা নাই। আমি আজ থেকে আমি আহলে হকের পথে ফিরে আসলাম এবং আপনাদের এবং আমি অতীতে আহলে হক ওলামা একরাম নিয়ে আকাবিরদেরকে নিয়ে অনেক বাজে মন্তব্য করেছি, শাইখে চরমোনাই সহ কাউকে বাদ দেইনি। আপনাদের কাছে প্রথমে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং আপনাদের কাছেও ক্ষমা চাই। আপনাদেরকে এই কষ্ট না বুঝে শয়তানের ধোকায় পড়ে কষ্ট দেওয়ার কারণে পুরো জাতির কাছে আমি ক্ষমা চাই, আপনারা সবাই ক্ষমা করে দিবেন, আপনারা আমাকে আপন করে নেবেন। আমি আর জীবনও এই ভুল পথে যাব না। আমি আবার আজকে শায়েখের হাতে আমি তওবা করে আমি এই আহলে হকের পথে ফিরে আসলাম। যতদিন বেঁচে থাকবো এই এখানে আসা যাওয়া করবেন, শায়েখের সোহবতে থেকে আমি আমার নিজের বাকি জীবনটা মৃত্যু পর্যন্ত পরিচালনা করতে চাই।